আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসলাম আবারও লাফিজা টপস কর্নারে। আজকে লাফিজা টপস কর্নার একদম ঈদ কালেকশন পেয়ে যাবেন এবং কি এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটা গাউন, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওড়না গাউন, সাথে একটা খুব সুন্দর দেখেন এই যে ওড়না আছে সাথে। এগুলো কিন্তু একদম ফেন্সি কালেকশন, হ্যাঁ কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা কাপড়। এটার হাতাও জড়ি আছে এবং কি বুকে, আর সেম জড়িটা আপনার এই যে নিচেও আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার লং গাউন। এটা আপনার চৌত্রিশ সাইজ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর লম্বায় থাকবে আটচল্লিশ পঞ্চাশ। তো এটার বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে, আর এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। দেখেন এটা হচ্ছে এই যে বাঙ্গি কালার বলে, হ্যাঁ খুব সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর থাকবে। দেখেন এই যে এটা সেম আপনার নিচেও জড়ি আছে, এটা হাতাটাও সেম করে আপনার জড়ি দেওয়া আছে, ঠিক আছে, বুকেও কাজ আছে। আর এটা কিন্তু আপনার দুই পাশে ফিতা আছে, যারা বত্রিশ বডি তারাও পরতে পারবেন। এটার সাথে সেম একটা ওড়না আছে, ওড়নাটা দেখাই দিচ্ছি। আর মূলত যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন হোলসেলের জন্য। ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না দিয়েছে সাথে, দেখেন ওড়না দেখেন, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। অবশ্যই আপুরা দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস। এই যে এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। হ্যাঁ এগুলো কাপড় খুবই আরামদায়ক কাপড়, একদম গরমের জন্য বেস্ট, ঠিক আছে। লং গাউন, এটার সাথেও সেম একটা ওড়না আছে। আর এটা খুচরা প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কপি, হ্যাঁ মাস্টার্ড কোনো কপি প্রোডাক্ট না এগুলো। পনেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন এই গোলাপিটা দেখেন, ঠিক আছে, আপুদের ফেভারিট কালার। এটার সাথেও সেম একটা ওড়না পেয়ে যাবেন, সেম সাইজ পাবেন। এটার সাথেও সেম একটা ওড়না আছে। খুচরা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ, হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে। অবশ্যই যোগাযোগ করে আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে পার্পেল কালার, এটার আরও কালার আছে, কেউ দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন। হোয়াইট কালার পাবেন, আর অনেকগুলো কালার পাবেন সুন্দর সুন্দর। এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, দেখেন ওড়না দেখেন কত বড় ওড়না, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকা টু পিস। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কোট সেট। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্টি কোট সেট, পুরো সম্পূর্ণ গলায় কাজ করা। আর পকেট দেখছেন, পকেট আপনার কাজ আছে দুই পাশে পকেটে, আর বাটনগুলো কিন্তু ওপেন করা যায়। এটা শার্ট স্টাইলের টু পিস। এই দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে সেম একটা প্যান্ট আছে, এই যে প্যান্টটা দেখেন কত হিপ বড়, ছেচল্লিশ যারা তারাও পরতে পারবেন। আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না কটন থাকবে, রেয়ন কটন। অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন জিনিসগুলো দেখেন, মানে প্রোডাক্টের কোয়ালিটি, সেলাই, ফিনিশিং দেখেন কত সুন্দর। এই মেরুনটা দেখছেন কত সুন্দর লাগতেছে, hundred percent premium quality. Size থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, সাথে সেম প্যান্ট পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা টু পিস। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। দেখেন এই যে একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, বিস্কিট কালারের মধ্যে, তেরোশো ফিক্সড প্রাইস।
আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল নিলে প্রাইস কম থাকবে। লাফিজা টপস কর্নার শপটা কিন্তু সম্পূর্ণ হোলসেল। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন ব্ল্যাকটা কত সুন্দর। আসলে এগুলো সরাসরি না দেখলে আপনারা বুঝবেন না, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাথেও সেম প্যান্ট আছে, তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। হ্যাঁ, আসলে কোয়ালিটি আপনারা সরাসরি দেখলে বুঝবেন। এগুলো যে কোনো ওকেশন পার্টিতেও পড়তে পারবেন। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার। একটা কালার হচ্ছে যে এইটা, এই কালারটা আছে অলিভ কালার। আরও অনেক কালার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে বাকি কালারগুলো দেখে নেবেন। এখন যে দেখাবো একটা গাউন, এই গাউনটা কিন্তু খুবই ভাইরাল এবং কি খুবই ট্রেন্ডিং চলতেছে এখন গাউনটা। দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এটার হাতার এই যে খুব সুন্দর করে কাজ করা আছে, আফগানি হাতা থাকবে। আর উপরে যে কোটি পোর্শনটা সম্পূর্ণ উপরের সেটটা আলাদা থাকবে, আবার আস্তর আছে। আর সেম বুকে যে কাজটা, এই কাজটা আপনি নিচেও পেয়ে যাবেন। হ্যাঁ, নিচের প্যানেলে এটা ঘের থাকবে সাড়ে তিনশো ইঞ্চি প্লাস, লম্বায় থাকবে পঞ্চাশ বাহান্ন, দুই পাশে ফিতা থাকবে, বডির সাইজ থাকবে ফ্রি সাইজ। এটা আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, সবাই পড়তে পারবেন। এটা কালার আছে খুব সুন্দর সুন্দর। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন যারা ইউজ পরিমাণ প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এটা শুধু লাফিজা টপস কর্নারই পাবেন এই প্রোডাক্টটা। ওন্না দেখেন ভাই, ওন্না এইগুলো ওন্নাও যদি একটা কিনতে চান আপনি প্রায় পাঁচশো ছয়শো টাকা। হ্যাঁ, সিঙ্গেল শুধু ওন্নাগুলো, অনেক বড় ওন্না থাকবে, নামাজি ওন্না। এটা কালার আছে খুব সুন্দর সুন্দর। আর কাপড়টা থাকবে কিন্তু আপনার মাখন জর্জেট। হ্যাঁ, খুব সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান কাপড় থাকবে। এই কালারটা দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ, ঘের থাকবে অনেক, লম্বায় থাকবে পঞ্চাশ বাহান্ন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ। এটার সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে, প্রত্যেকটার সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। শুধু এখন জামাগুলো দেখায় দাও ভাইয়া। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন ওড়না প্রত্যেকটার সাথেই থাকবে, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন, দেখেন মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন লাফিজা টপস কর্নারে। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। আর ভিডিও শেষে আমি লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে যে মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটারও সেম ডিজাইন থাকবে, সেম সাইজ থাকবে, খুব সুন্দর করে দেখেন কাজটা। এগুলো সেলাই ফিনিশ, হাতা থাকবে টার্কিশ হাতা, আর সামনে যে হাতার কপটা থাকবে আফগানি কুচি করা, খুব সুন্দর। সেম প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস থাকবে। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি লাফিজা টপস কর্নার আসতে চান, লোকেশনটা হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, Lafiza tops corner. WhatsApp imo number দেওয়া আছে, ভাইয়াদেরও ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, অবশ্যই ভিজিট করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।